নমস্কার বন্ধুরা, অনুশ্রী ফ্রম রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হলো রুই মাছের কালিয়া। এই রুই মাছের কালিয়া আমি কীভাবে বানাই সেটাই আজ আপনাদের সামনে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে নিয়ে নেব মাছটা। এই দেখুন, মাছটা পুরো জ্যান্তই ছিল কিন্তু। এবার মাছটাকে ভালোভাবে কেটে নেব। মাছটাকে আমি ভালো করে, যিনি মাছ বিক্রি করতে এসেছিলেন ওনার থেকেই ভালো করে কিন্তু মাছটা আমি কেটে নিয়েছি। সেই ভিডিওটা পুরোটা আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। এবার একটু বড় বড় সাইজ করে মাছগুলোকে কেটে নেওয়া হচ্ছে। এই মাছটার ওজন প্রায় 2.5 কেজি। এই দেখুন, মাছ আমাদের ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার গাদার পিসগুলো দিয়ে আমি এখানে আজকে রুই মাছের কালিয়া বানাবো। মাছ ভাজার জন্য নিয়ে নেব পরিমাণ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন ও হলুদ গুঁড়ো ভালোভাবে মাছের গায়ে মাখিয়ে নেব। মাছের এপিঠ থেকে ওপিঠ ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। নুন হলুদ মাখিয়ে নিয়ে আমি রেখে দেব 2 থেকে 3 মিনিটের জন্য। এদিকে মাছ ভাজার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াই ভালোভাবে গরম করে নেব। কড়াই ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে একে একে মাছের পিসগুলো কিন্তু আমি ছেড়ে দেব। এইবার লো টু মিডিয়াম আঁচে মাছগুলোকে আমাদের ভেজে নিতে হবে। এখানে মাছগুলো আমরা ভালোভাবে এক এক পিঠ 3 থেকে 4 মিনিট ধরে কিন্তু ভাজতে হবে। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ কিন্তু পাল্টে সেটাও ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা রান্নার জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি আবারও পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়নের জন্য। ফোড়নটা হালকা একটু ভেজে নেব। ফোড়ন থেকে হালকা ভাজা গন্ধ এলে দিয়ে দেবো সামান্য একটু জিরে। সমস্ত মশলাটা আমরা একটু ভেজে নেব। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নরম করে নিতে হবে। পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নরম হয়ে গেলে এবার আমরা দিয়ে দেবো এখানে আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে ভেজে নেব যত সময় না আদা ও রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার দিয়ে দেব দুটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সমস্ত মশলা আমরা ভালোভাবে কিন্তু ভেজে নেব। মশলা ভাজার সময় গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। এবার আমি দিয়ে দেবো অল্প একটু জিরে বাটা ও দিয়ে দিয়েছি সাইড দিয়ে সামান্য পরিমাণ আবারও তেল। তেলটাকে ভালোভাবে গরম করে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলা। দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী নুন। সমস্ত মশলা ভালোভাবে কিন্তু কষিয়ে নেব।
মশলা যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্ট কিন্তু ততই ভালো হবে। মশলা থেকে তত সময় না তেল ছাড়ছে, মশলা কিন্তু ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। মশলা আমাদের অনেকটাই কষানো হয়ে এসছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন মশলা কিন্তু আমাদের একেবারেই তৈরি হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ফাটিয়ে রাখা টক দই। আমি এখানে টক দইটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে দিতে হবে, নইলে টক দই কিন্তু কেটে যাবে। ও দিয়ে দেবো সাথে অল্প একটু কাজু ও পোস্ত বাটা। সমস্ত মশলা আমি ভালোভাবে কষিয়ে নেব লো টু মিডিয়াম আছে। এই দেখুন মশলা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছি। এই পর্যায়ে মশলা আমাদের তৈরি হয়ে যাবে। আরও একটু আমরা মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো উষ্ণ গরম জল। আমি এখানে দই ফাটানো বাটিটাই কিন্তু ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা খুব একটা বেশি দেবো না, যেহেতু এটা কালিয়া বানাবো তাই জলের পরিমাণটা একটু কম দিতে হবে। পরিমাণ মতো জল দিয়ে ঝোলের জন্য জলটাকে ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটে গেলে এবার একে একে মাছের পিসগুলো কিন্তু দিয়ে দেব। মাছের পিসগুলো দিয়ে ভালোভাবে ঝোলের সাথে কিন্তু মাছগুলোকে ফুটিয়ে নিতে হবে ও ভালোভাবে মাছগুলো সিদ্ধ করে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ভালোভাবে মাছগুলোকে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি রুই মাছের কালিয়া। তাহলে বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইবার গ্রেভির পরিমাণ একটু কমে এলে ওপর থেকে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। গরম গরম ভাতের সাথেই পরিবেশন করতে পারেন এই রুই মাছের কালিয়া, অথবা পোলাও সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।